মানিকচকের শিবনটোলা গ্রামে বৈদ্যুতিক খুঁটি বসাতে বাধা গ্রামবাসীদের। ফলে আনুমানিক আধ ঘন্টা ধরে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালো এলাকার স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, 11,000 ভোল্টের বৈদ্যুতিক খুঁটির বাড়ির গা ঘেঁষে বসানো হচ্ছে, তাই বাড়ির পাশে বৈদ্যুতিক খুঁটি বসাতে বাধা দেন গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মানিকচক থানার পুলিশ। বাঁধের ওপরে বসবাসকারী বেশিরভাগই কুড়েঘর বা ঘাসের তৈরি কুড়েঘর ক্ষতিগ্রস্ত হতে পারে আশঙ্কা স্থানীয়দের। এমনকি প্রাণের ঝুঁকি হতে পারে। বাঁধের নিচে ফাঁকা জায়গা রয়েছে, সেদিক দিয়ে তার নিয়ে যাওয়া হোক দাবি স্থানীয় বাসিন্দাদের।
প্রতিবেশীরা যে আমাদের তো এখানে গঙ্গা ভাঙন, আমাদের তো বেশিরভাগ জমিন জায়গা সব তো ডুবে গেছে। আমাদের তো এখানে সরকার বসিয়েছে, যখন সরকার আমাদের বসিয়েছে ভেবে চিনতে, তো সরকারের কি এটা উচিত? এর ওপর দিয়ে যে তার নিয়েছে, তাহলে আমাদের কিভাবে কি করা যাবে? বাচ্চা কাচ্চা উপর যদি তার ছুঁয়ে দেয়, কিংবা কেউ যদি অ্যালবেস্টারে ওঠে, কেউ টিনে ওঠে, কোনো কাজ হয় যদি, আবার আমরা উপরে যদি কোনো বাড়ি যদি ঠিকঠাক করতে যদি মিস্ত্রি লাগায়, তো তার জন্য তো শর্ট খেয়ে তো মরতে পারে। তো এর দায়িত্ব কে নেবে? বিডিও নিবে? পঞ্চায়েত নিবে?
তাহলে কি গ্রামের উপর দিয়ে তার যাচ্ছে?
হ্যাঁ, গ্রামের উপর দিয়ে তার নিয়ে যাচ্ছে।
কিসের তার এটা?
এটা কারেন্টের তার নিয়ে যাচ্ছে। আছে নিচে অনেক জায়গা আছে, ওখান থেকে নিয়ে যাক।
ওদিক দিয়ে নিয়ে যাচ্ছে না?
না, নিয়ে যাচ্ছে না।
কোন এলাকা এটা?
এটা আমাদের শিবনটোলা বাঁধ।
মালদা থেকে দেবসিনহার রিপোর্ট, ANANDABARTA.